বিএনপিকে নির্বাচনে আসতে হবে, পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসার সুযোগ নেই বলে মন্তব্য করেন।
বিএনপি আর ক্ষমতায় আসবে না বলে মন্তব্য করেছেন।
এখন mirza Fakhrul Islam Alamgir সাহেব তিনি কেন এই ধরনের বক্তব্য দিলেন, আমাদের মাথায় আসছে না।
অল্প কয়েকদিনের মধ্যে দেখা গেল যে বিএনপির যারা নেতা এবং কর্মী তারা মানুষের জীবন তছনছ করে ছেড়ে দিচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, তবে কি বিএনপি ক্ষমতা পাওয়ার আশা শেষ? হ্যাঁ দর্শক, হাসিনার পতনের পর কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়েছিল dr Younus, যার ফলে কিন্তু বিএনপি ক্ষমতায় আসার কিছুটা সুযোগ তৈরি হলেও সেটা কাজে লাগাতে পারেনি Tareque Rahman. এমনকি বিএনপি নেতাকর্মীদের কিছু বিতর্কিত কর্মকাণ্ডে এরই মধ্যে জনগণের আস্থা হারিয়েছে বিএনপি, যার ফলে কিন্তু অন্যান্য রাজনৈতিক দলগুলো সরগরম হয়ে উঠেছে। কিন্তু এমন অবস্থায় কি করবে Tareque Rahman? হ্যাঁ দর্শক, সেটারই বিস্তারিত আজকে আপনাদের প্রমাণ সহ দেখাবো। তাহলে চলুন দর্শক, আর দেরি না করে আমরা ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
বিএনপি এই সময়টিতে স্মরণকালের সবচেয়ে সুখের মধ্যে থাকার কথা ছিল এবং পুরো প্রকৃতি এবং পরিবেশ তাদের অনুকূলে থাকার কথা ছিল। আগস্ট মাসের পাঁচ তারিখে যেদিন শেখ হাসিনার পতন হলো, সেদিন সারা বাংলাদেশের মানুষের মতো বিএনপির যারা নেতাকর্মী তারাও নিদারুণভাবে উত্তেজিত হয়েছিল, খুশি হয়েছিল এবং অনেকদিন পর আল্লাহ তাদের দিকে মুখ ফিরে তাকিয়েছেন এবং তারা রাষ্ট্র ক্ষমতায় আসছেন। আগামীতে Tareque Rahman সাহেব প্রধানমন্ত্রী হবেন, এই স্বপ্নে দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের ছয় তারিখ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সারা বাংলাদেশে বিএনপি নেতাকর্মীরা বিভোর ছিলেন। কিন্তু মাত্র এক মাসের ব্যবধানে পুরো পরিস্থিতিটা কত অনিশ্চিত হয়ে গেছে আমরা জানি না। Tareque Rahman সাহেব কবে আসবেন বাংলাদেশে, কবে তিনি প্রধানমন্ত্রী হবেন, কিভাবে তিনি প্রধানমন্ত্রী হবেন, তার রাজনৈতিক ভবিষ্যৎ কি, বিএনপি কি আদৌ ক্ষমতা আসতে পারবে, এবং এখন যে চলমান পরিস্থিতিতে বিএনপি বিপদ এবং বিপত্তিতে পড়েছে, এই বিপদ এবং বিপত্তি থেকে কিভাবে বের হবে, এই পুরো বিষয়গুলো নিয়ে আমরা কোনো সুস্পষ্ট নিজেরাও যেভাবে ধারণা করতে পারছি না, বিএনপির পক্ষ থেকে আমাদেরকে এই ধরনের ধারণা দেওয়াও সম্ভব হচ্ছে না। রাজপথে, সচিবালয়, বিএনপির কার্যালয় থেকে শুরু করে সব জায়গাতে আমরা যে সকল সমস্যা দেখছি এবং অস্থিরতা দেখছি, তার ফলে বিএনপির সামনে যে চ্যালেঞ্জগুলো এসেছে, অবস্থার দৃষ্টি মনে হচ্ছে যে গত সেই পনেরো বছর ধরে বা তারও বেশি সময় ধরে, এক এগারো যদি ধরেন, সেই দু হাজার ছয় থেকে আজ অবধি বিএনপি যে চ্যালেঞ্জের মধ্যে আছে, সেই চ্যালেঞ্জের মধ্যে বর্তমান জমানাতে সবচেয়ে তারা বেশি চ্যালেঞ্জের মুখে পড়েছে। এবং সেই চ্যালেঞ্জগুলো কি ইন ডিটেলস বলে আমি বিএনপি যারা প্রতিপক্ষ তাদেরকে উত্তেজিত করতে চাই না, সুযোগ দিতে চাই না।
শুধুমাত্র একটা জিনিস আপনাদেরকে বলতে চাই যে বিএনপির মতো একটা বড় রাজনৈতিক দল, বিএনপি এখন বাংলাদেশের সবচেয়ে বড় দল। এখন এই বড় দল হিসেবে তার জন্য কি কি সমস্যা রয়েছে আর কি কি চ্যালেঞ্জ রয়েছে, এরকম সবচেয়ে বড় সাতটি চ্যালেঞ্জ নিয়ে আমি কথা বলবো। আমার কাছে প্রথমে যেটা মনে হচ্ছে যে বিএনপির যে সাংগঠনিক চেইন অফ কমান্ড, এটা এখন সবচেয়ে বিএনপির জন্য বড় সমস্যা। বিএনপি পাইকারি হারে যাকে বলা হয় শাস্তি দিচ্ছে, পাইকারি হারে কমিটি ভাঙছে, অনেককে বহিষ্কার করছে, শোকজ করছে। এতে সমস্যার সমাধান হবে না, বরং সমস্যা আরো বাড়বে। আমি দেখলাম যে যাদেরকে বহিষ্কার করা হয়েছে কিংবা যাদেরকে পদ যাদের পদ পদবি স্থগিত করা হয়েছে, শোকজ করা হয়েছে, তাদের কারো ক্ষমতা বাড়েনি, বরং তাদের ক্ষমতা বেড়েছে, তারা ফ্রিলি মুভমেন্ট করছে এবং বিএনপি অফিসে তাদেরকে নিয়ন্ত্রণ করার কেউ নেই। মূলত বিএনপি যাদেরকে বহিষ্কার করা হয়েছে তারা আগের মতোই বা আগের চেয়ে বেশি যোগ্যতা নিয়ে তারা মুভমেন্ট করছে। তো এই যে সাংগঠনিক যে চেইন অফ কমান্ড, সেই চেইন অফ কমান্ড, এটি সেই একটা ওয়ার্ড থেকে শুরু করে ওয়ার্ড পর্যায় থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত এই চেইন অফ কমান্ডটির যে ধারাবাহিকতা, এটি এখন প্রতিষ্ঠা করা বিএনপির হলো এক নম্বর চ্যালেঞ্জ। এবং এটি না করা পর্যন্ত বিএনপি বর্তমান যে সুষমা, এটিকে ভোগ করতে পারবে না। এখন ধরুন একটা ইউনিয়ন কমিটির কথাই চিন্তা করি, সেখানে ছাত্র দলের কমিটি আছে, যুব দলের কমিটি আছে, কৃষক দলের কমিটি আছে, স্বেচ্ছাসেবক দলের কমিটি আছে, অনেকগুলো কমিটি, মহিলা দলের কমিটি আছে। এটা আওয়ামী লীগের মতো একটা বড় সংগঠন। এখন সেই ইউনিয়ন ছাত্র দলের একজন সাধারণ কর্মী, সেই সাধারণ কর্মীকে কোনো অবস্থাতে রিজভী সাহেবের বা মির্জা ফখরুল সাহেবের কিংবা Tareque Rahman সাহেবের পক্ষে নিয়ন্ত্রণ করে সেই এলাকার চাঁদাবাজি বন্ধ করা, কুকর্ম বন্ধ করা, এই সামর্থ্য তাদের নেই, এটা সম্ভব না। এমনকি এই দায়িত্বটি যদি জেলা পর্যায়ে কেউ দেওয়া হয়, এটিও সম্ভব নয়। ফলে যেটি সাধারণত হয় সেটি হলো রাষ্ট্র ক্ষমতা। রাষ্ট্র ক্ষমতা, থানা, পুলিশ, প্রশাসন যতক্ষণ পর্যন্ত বিএনপির পক্ষে থাকবে এবং একজন লোক এলাকা ভিত্তিক থানা নিয়ন্ত্রণ করতে পারবে, ইউনিয়ন নিয়ন্ত্রণ করতে পারবে, উপজেলা নিয়ন্ত্রণ করতে পারবে, কেবলমাত্র সেই মানুষটির পক্ষে দায়িত্ব নেওয়া সম্ভব এবং তার পক্ষে ওই জেলা বা ওই উপজেলা বা ওই থানা নিয়ন্ত্রণ করা সম্ভব, যেটি এই মুহূর্তে বিএনপির নেই। সাধারণত যেটি হয়, যখন দল ক্ষমতায় থাকে তখন দলের যিনি সংসদ সদস্য হন তিনি এই পুরো বিষয়টা নিয়ন্ত্রণ করেন। তো এখন বিএনপির বিভিন্ন জায়গাতে দশজন বারো জন করে সংসদ সদস্য প্রার্থী আছে এবং এই আওয়ামী লীগ নয়, দশজন বারো জন সংসদ সদস্য প্রার্থীদের অন্তর্দ্বন্দ্ব, কলহ, বিবাদ, মারামারি, কাটাকাটি, গ্রুপিং এর কারণে কি হচ্ছে, চাঁদাবাজিটা, অপকর্মটা দশ বারো গুণ হয়ে যাচ্ছে। কিন্তু এই অল্প কয়েকদিনের মধ্যে দেখা গেল যে বিএনপির যারা নেতা এবং কর্মী, তারা এই এমপি কেন্দ্রিক যে গন্ডগোল, সেই গন্ডগোলের মধ্যে সাত ভাগে, আট ভাগে, চার ভাগে, পাঁচ ভাগে, দশ ভাগে, বারো ভাগে বিভক্ত হয়ে মানুষের জীবন তছনছ করে ছেড়ে দিচ্ছে। এখান থেকে বের হওয়ার জন্য ইমিডিয়েটলি যদি বিএনপি তার তিনশোটি আসনে একক কর্তৃত্ব দিয়ে এমপিদেরকে মনোনয়ন না দেয়, এমপি প্রার্থী যে এরা এলাকার প্রার্থী এবং ওই এলাকার সমস্ত কমিটি সেই এমপির অধীন না করে দেয়, এই সমস্যা থেকে বিএনপি বের হতে পারবে না। এবং এই অবস্থা যদি মাস তিনেক চলে, কি যে একটা ডিজাস্টার বিএনপির জন্য বয়ে নিয়ে আসবে অজনপ্রিয়তার, যেটি বিএনপিকে আরো বিশ বছর পিছনে ফেলে দেবে। এটি হলো প্রথম। দ্বিতীয়ত, যে সকল বিএনপি মাইন্ডেড সরকারি আমলা কামলা ছিলেন, সাবেক আমলা এবং বর্তমান সামরিক আমলা, তাদের সঙ্গে বিএনপির যে সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যে আমি শুধু যতটুকু আমার নজরে এসেছে, the reasonable line of সহনীয় একটা সম্পর্ক। বিএনপির এই সুসময়টিতে কতগুলো পরিবর্তন একেবারে অবশ্যম্ভাবী দরকার ছিল কেন্দ্রীয় পর্যায়ে, সাংগঠনিক সফর, তারপরে কেন্দ্রীয় অফিস, দুটো অফিস বিশেষ করে চেয়ারপারসনের অফিস এবং পল্টন অফিস, এই দুটো অফিস জমজমাট রাখার জন্য জনপ্রিয় নেতাদেরকে নিয়ে খুব দ্রুত যে পার্টির যে কমান্ড, সে কমান্ড প্রতিষ্ঠা করা, সেটা এখন পর্যন্ত কিন্তু করা হয়নি। আগে যেভাবে আছে সেভাবেই চলছে। সালাউদ্দিন সাহেবকে আনা হয়েছিল, কিন্তু সালাউদ্দিন সাহেব এরকম কোনো কিছু করতে পেরেছেন বা উল্টো তিনি বিপদে পড়েছেন এরকমই দেখা যাচ্ছে। আর দলের মধ্যে সেই জনাব তারেকপন্থী যারা আছেন তারা যে খুব বেশি এটা ভালো করতে পারছেন, not like that. আবার যারা সিনিয়র আছেন তারাও যে এগিয়ে এসে কোনো কিছু করছেন তাও নয়। যে যার মতো করে আগের চেয়ে শক্তি নিয়ে কথা বলছেন, ঘোরাফেরা করছেন, কিন্তু একটা চেইনের মধ্যে বিএনপির যে কেন্দ্রীয় অফিস এটি চলছে না। অথচ বিএনপির এই দুটো অফিসে এখন যেভাবে জামাতের অফিস সরগরম থাকে, মগবাজারে গিয়ে দেখেন জামাতের অফিস যেভাবে সরগরম, সেখানে আমির সাহেব যেভাবে বসে সবকিছু নিয়ন্ত্রণ করছেন, এমনকি অন্যান্য ছোট ছোট রাজনৈতিক দলগুলো যারা আগামীতে ক্ষমতায় যেতে চায় তারা কিন্তু তাদের অফিস গুছিয়ে নিয়েছে। তো সেই দিক থেকে বিএনপির অফিস দুটো এখনো পর্যন্ত কিন্তু গোছানো হয়নি।
বিএনপির মহাসচিব mirza Fakhrul Islam Alamgir সাহেব একটি বক্তব্য দিয়েছেন যে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত বা করতে দেওয়া হোক, এরকম একটি বক্তব্য তিনি দিয়েছেন। একই সাথে তিনি আরেকটি ভয়ঙ্কর মানে কথা বলেছেন বা বক্তব্য দিয়েছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধের বিপক্ষে তিনি, মানে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটি তিনি চান না। আমরা যেহেতু দীর্ঘদিন একসাথে ফ্যাসিবাদ বিরোধী লড়াই করেছি, সংগ্রাম করেছি, আমরা একসাথে যুগপৎ আন্দোলনে ছিলাম, যুগপৎ আন্দোলনের একজন কর্মী হিসাবে বা একজন সাথী হিসাবে, অংশীদার হিসাবে আমি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্যের তীব্র প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি এবং উনার প্রতি আমাদের আহ্বান থাকবে এজ এ স্টেক হোল্ডার, আমাদের এই চলমান যে যুগপৎ আন্দোলন, সেই যুগপৎ আন্দোলনের স্টেক হোল্ডার হিসাবে আহ্বান থাকবে ওনার প্রতি যে উনি উনার এই বক্তব্য প্রত্যাহার করবেন। উনি যদি উনার এই বক্তব্য প্রত্যাহার না করেন তাহলে আমরা ধরে নিব জনগণ উনার সম্পর্কে যে ধরনের চিন্তা করে সেই চিন্তাটা আসলে বাস্তব সত্য।
এখন এই যে আওয়ামী লীগ, আমরা এটাও বলি আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে পরিচয় করিয়ে দেওয়া বা রাজনৈতিক দল হিসাবে বারবার বলা, এটাও কিন্তু একটা ফ্যাসিবাদী আচরণ। কারণ আওয়ামী লীগ কোনোভাবেই রাজনৈতিক দলের নেচারে পড়ে না। কারণ যে সংগঠনটি এদেশের হাজার হাজার মানুষকে খুন করেছে, গুম করেছে, যে সংগঠনের নেতা কর্মীদের হাতে এদেশের জনগণের রক্তের দাগ লেগে আছে, এরকম একটি সংগঠনকে আপনি যখন রাজনৈতিক দল হিসেবে বারবার পরিচয় দেবেন, তার মানে বুঝতে হবে আপনার ভিতরেও ওই ফ্যাসিবাদের ক্যারেক্টার, চরিত্র কিংবা উপাদান বিদ্যমান আছে। আজকে যারা বলছে আওয়ামী লীগ রাজনৈতিক দল, আমি বলবো আপনার ভিতরেও ওই ফ্যাসিবাদের ক্যারেক্টার এখনো বিদ্যমান। আপনি কিভাবে আওয়ামী লীগকে একটি রাজনৈতিক দল বলেন? কিভাবে সম্ভব? আওয়ামী লীগ কোন কায়দায় কিভাবে একটি রাজনৈতিক দল এখন, যারা গণহত্যার সাথে জড়িত? এটাকে আমরা খুব বেশি বললে একটি ফ্যাসিস্ট সংগঠন হিসেবে আখ্যায়িত করতে পারি। এখন mirza Fakhrul Islam Alamgir সাহেব আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, রাজনীতিতে একজন বর্ষিয়ান রাজনীতিবিদ, তিনি কেন এই ধরনের বক্তব্য দিলেন আমাদের মাথায় আসছে না। তিনি কিছুদিন আগে এটাও বলেছিলেন, ভারতের যে বাংলাদেশের হাই কমিশনার তার সাথে মিটিং করে তিনি মিডিয়াতে বক্তব্য দিলেন, আমরা ভারতের সাথে সম্পর্কের বরফ গলানোর চেষ্টা করছি বা আমাদের সাথে ভারতের সম্পর্কের বরফ গলতে শুরু করেছে। সেদিনও আমরা এটা নিয়ে বিরোধিতা করেছিলাম, আমরা আপত্তি জানিয়েছিলাম যে ভারতের সাথে আমাদের এত দহরম মহরমের প্রয়োজন নেই। ভারত আমাদের প্রতিবেশী দেশ, আমাদের neighbour country, just neighbour country হিসাবে যতটুকু সম্পর্ক মানে আমাদের রাখা দরকার ঠিক ততটুকু সম্পর্ক থাকবে, এবং এই সম্পর্কটা হবে ভারতের সাথে বাংলাদেশের জনগণের। ওই হাসিনার সাথে বাংলাদেশ যেভাবে সম্পর্ক করেছিল আপনার এই ইন্ডিয়া, সেই কায়দায় যদি ইন্ডিয়া মনে করে যে হাসিনার চোখে তারা বাংলাদেশকে দেখবে আর এই বর্তমান সরকারের সাথে সম্পর্ক গড়বে, কিংবা আগামীতে যারা ক্ষমতায় আসবে তাদের সাথে তারা একই কায়দায় একই সম্পর্ক করতে চাই, এটা আর আমরা হতে দেব না। পরিষ্কার বক্তব্য আমাদের। এখন মির্জা ফখরুল সাহেব সেদিন এই ধরনের বক্তব্য দিলেন, আর আজকে বলছেন যে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হোক বা উচিত। এই যে এই যে একটা বক্তব্য, এটা বাংলাদেশের জনগণের হৃদয়ে মানে একটা বড় ধরনের ছুরি মারার মতো একটা অবস্থা। যে আওয়ামী লীগ জনগণের রক্ত নিয়ে হোলি খেলেছে কিছুদিন আগে, পাখির মতো গুলি করে আমাদের দেশের ছাত্র জনতাকে হত্যা করেছে, এরকম একটা সংগঠন দুই মাস যেতে না যেতেই আপনি আবার কিভাবে তাকে ফিরিয়ে আনার কথা বলেন, বক্তব্য দেন? আবার আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে তিনি। প্রত্যেকটা বক্তব্যই ছাত্র জনতা তথা জনগণের প্রত্যাশার বাইরে। জনগণ ওনার এই বক্তব্য কখনোই মানতে পারে নাই, এখনো মানবে না। আমরা এই জন্যই বলেছি যে যেহেতু উনি একজন বর্ষিয়ান রাজনীতিবিদ, বাংলাদেশের এই মুহূর্তে সবচাইতে বড় একটি রাজনৈতিক দলের মানে রাজনীতির মাঠে তিনি লিড দিচ্ছেন কার্যত পক্ষে, আমরা চাই তিনি তার এই বক্তব্য প্রত্যাহার করবেন। আমাদের প্রশ্নটা হচ্ছে, হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত এ সকল ব্যক্তি এখনো কিভাবে সচিবালয়ে থাকে? তারা কিভাবে এখনো বিভিন্ন চেয়ারে বসে থাকে? ওই ফ্যাসিবাদের আমলের আমলারা কিভাবে এখনো চেয়ার দখল করে থাকে?
মানে আপনি শিয়ালকে মুরগি বর্গা দিয়েছেন, বিষয়টা এমন একটা অবস্থা, শিয়ালের কাছে মুরগি বর্গা, তার মানে ওই মুরগির কি অবস্থা হবে বুঝতে পারছেন আপনারা। তো আমরা এরকম একটা বিপ্লব পরবর্তী সরকার গঠন করলাম, আর আমরা বর্গা দিলাম এই সরকারের সকল কার্যক্রম হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তাদের সাথে, তো তারা তো গিলে খাবেই। এই সরকার কেন হাসিনার আমলে প্রত্যেকটা নিয়োগপ্রাপ্ত কর্মকর্তাকে সরাই নাই? একটা অর্ডারে সবগুলোকে বহিষ্কার করা দরকার ছিল। দেশপ্রেমিক আমলার তো অভাব নেই, কিন্তু তারা সেদিকে পা বাড়ায় নাই। কেন করেছে, কাদের মানে প্রেসক্রিপশনে করেছে, এটা একটা ধোঁয়াশার মধ্যে আছে। তো যাই হোক, আমরা শুধু একটা কথাই বলতে চাই, এই সচিবালয় থেকে শুরু করে প্রত্যেকটা দপ্তর থেকে হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা যারা আছে, এদেরকে অনতিবিলম্বে না সরানো গেলে এরা আগামীতে বাংলাদেশে যে কোনো একটা বড় ধরনের অঘটন ঘটিয়ে দেবে। নানাভাবে এরা সেই কাজটি করছে।
তো প্রিয় দর্শক, আপনার কি মনে হয় নির্বাচন হলে কি বিএনপি ক্ষমতায় আসতে পারবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু।